শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান কি জয়, জয় নিতাই।
तरसती है निगाहें मेरी, तकती है राहें तेरी, चाहिए पनाह तेरी। ये कैसे मैं बताऊं तुझे, सोती नहीं आंखें मेरी, नहीं।
এই সেই Mahabharata এ বর্ণিত এক চক্র ধাম পঞ্চপাণ্ডব কুঠির, যেখানে পঞ্চপাণ্ডবরা এক মাস অজ্ঞাতবাসে ছিল, সেই পঞ্চপাণ্ডব কুঠির দর্শন করছেন শ্রীধাম একচক্রা birbhum. জয় নিতাই। তো শ্রীধাম একচক্র birbhum নিত্যানন্দ জন্মস্থান, মাঘী পূর্ণিমা তিথিতে নিত্যানন্দ মহাপ্রভুর উৎসব সমাপন, তো প্রসাদ বিতরণ চলছে। নিত্যানন্দ মহাপ্রভুর মহাপ্রসাদ। হরে কৃষ্ণ, জয় নিতাই। শ্রীধাম একচক্র birbhum নিত্যানন্দ জন্মস্থান সরাসরি দর্শন। হরে বল। মহাপ্রসাদ আনন্দে মহাআনন্দে পাই। জয় নিতাই, হরি বল, জয় নিতাই, জয় নিতাই। তো এই মুহূর্তে আমরা সরাসরি দর্শন করছি নিত্যানন্দ জন্মস্থান। অগণিত ভক্ত আজকে নিত্যানন্দ জন্মস্থানের অনুষ্ঠান সমাপ্ত। জয় নিতাই, হরে কৃষ্ণ। তো শ্রীধাম
এবং তবে তিনি এই কলিযুগের তার নাম প্রসাদ দিলেন। আজকে আমার সেটা চিরচিন্তা সম্ভব। তাই আজকে যে আমার আলোচ্য বিষয়বস্তু, অর্থাৎ আজকে যে পালা, নাম হচ্ছে।
শ্রী নিত্যানন্দ রাম কি জয়, শ্রী শ্রী একচক্র ধাম কি জয়, জয় নিতাই। শ্রীধাম একচক্র birbhum নিত্যানন্দ জন্মস্থান, শ্রী শ্রী রাত্রি দর্শন। তো এটি হচ্ছে নিত্যানন্দ আবির্ভাবস্থলী, যেখানে স্বয়ং নিতাই চাঁদ এখানে আবির্ভাব ঘটেছিল আজকে। তো এটা হচ্ছে নিত্যানন্দ কুণ্ড। তো রাত্রি দর্শন সকলেই দর্শন করুন নিতাই চাঁদের জন্মভূমি। হরে কৃষ্ণা, জয় নিতাই, হরি বল, হরে কৃষ্ণা, হরে।